Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। চলো সকাল সকাল তোমাদের সাথে একটা শেয়ার করে দিই। বেটুর এই যে চলে এসেছে ইনারের সেট তিনটে একসাথে আর কি। এই ইনার সেটগুলো কিন্তু এই প্রথম ইউজ করে দেখছি কেমন হয় না হয়, কারণ বুঝতে পারছো এখানে তো প্রচণ্ড ঠান্ডা, ইনার তো পরাতেই হয় ওর। আর ওর যে আগের ইনারগুলো ছিল সেগুলো কিন্তু একটু নষ্ট হয়ে গেছে। আর এই দেখো সকাল সকাল কিন্তু একটু চা বানিয়ে ফেলছি, চা খাবো, কারণ ঠান্ডা বুঝতেই পারছো, ঠান্ডার সময় চাটা মানে একটা বিশাল এনার্জি নিয়ে আসে। আর তারপরে দেখো টুকটাক একটুখানি সবজি কম পড়েছিল, পেঁয়াজ ছিল না আর কি, কারণ আজকে বানাবো কর্তামশাইয়ের ফেভারিট একটি খাবার, সেটা হলো বিরিয়ানি। তো সেই পেঁয়াজ, আলু আর একটুখানি কিন্তু কুমড়ো নিয়ে চলে এসেছি আমি বাজার থেকে। বাজার না, এই সামনেই একটা দোকান আছে একদমই, সেখান থেকেই কিন্তু নিয়ে চলে এসেছি। আর ওই দেখো কালকে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটাও নিয়ে চলে এসেছি। আর এই দিকে পেঁয়াজও ভাজতে দিয়ে দিয়েছি, আর ওই দিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। সব কাজ কিন্তু একসাথে করতে হবে, তারপরে ওইদিকে বাচ্চাকেও কিন্তু সামলাতে হবে। এই দেখো আমাদের কিন্তু আজকের বিরিয়ানি কিন্তু রেডি। বিশেষ কিছু দিনই একদম শুধু বিরিয়ানি মশলা দিয়েছিলাম আর বেরেস্তা বানিয়েছিলাম আর একটুখানি ঘি দিয়েছিলাম, আর কিচ্ছু দেওয়া হয়নি। সত্যি কথা বলবো, এই নর্মাল বিরিয়ানিটা বানিয়েছিলাম, দারুণ একটা টেস্ট হয়েছিল আর খুবই সুন্দর হয়েছিল। আর এই দিকে কিন্তু আমি একটু রায়তা বানিয়ে নিচ্ছি, বুঝতেই পারছো বিরিয়ানির সাথে রায়তাটা মানে একদম জমে যাবে। আর আমি শুধু বলছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস হয়ে গেলে ব্যাস পুরো রেস্টুরেন্ট স্টাইল খাওয়া হয়ে যেত। কিন্তু আমরা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে ওরকমই করি, একটু কোল্ড ড্রিঙ্কস নিই আর রায়তা তো থাকেই অবশ্যই, আর এই বিরিয়ানি ব্যাস। আর কর্তামশাই বলছিল বিরিয়ানিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছে, তুমি কিন্তু আরেকদিন বানাবে। আমি বলছি হ্যাঁ, আর বিরিয়ানি কিন্তু করতে খুব একটা ঝামেলা নয়, ওই রাত্রেবেলা কিন্তু চিকেনটা নিয়ে আসতে হবে, কারণ ম্যারিনেট মোটামুটি 7-8 ঘন্টা করে রাখলে মানে চিকেনটা খুব সফট হয় আর খুব সুন্দর টেস্ট আসে আর কি। দিয়ে আর একটুখানি কিন্তু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, যেহেতু ওই যখন আমি বেরেস্তাটা বানাই তখন কিন্তু তেল অনেকটা দেওয়া হয়ে গেছিলো, আমি যে তখন দেওয়া হয়ে গেছে যখন তাহলে একটু পাঁপড়ও ভেজে নিই, তাই কিন্তু এই যে পাঁপড় কিন্তু ভেজে নিয়েছি। চলো আজকে দেখাবো অ্যানিভার্সারিতে আমি কোন শাড়িটা পরবো। তো দেখো মিশো থেকেই কিন্তু আমি এই অর্ডার দিয়েছিলাম। এই শাড়িটা মনে হচ্ছে ওই বিচিত্রা সিল্ক এরকম টাইপের নাম, মানে পুজোতে দেখছি সবাই খুব পরেছে, আমার তো পুজো এইখানেই কেটেছে, সেভাবে তো কোথাও যাওয়া হয়নি। আর এই দেখি দেখো বেটুর জন্য কিন্তু সেম কালারের একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, ওর ড্রেসটাও কিন্তু চলে এসেছে। আর ওর পাপারও একটা ড্রেসটা অর্ডার দিয়ে আছে, ওরটা কিন্তু এখনও আসেনি।
তো বেটুর কিন্তু খুব সুন্দর এই জামাটা এসেছে, বেটুকে পরতেও খুব ভালো লাগছে। তারপরে কিন্তু কর্তামশাই সন্ধ্যাবেলা কর্তামশাইয়ের জন্য একটু চা বানিয়ে নিয়ে এসেছিলাম। আর একটা বললাম না কোয়ার্টারের সামনে একটা গোলাপ ফুলের গাছ আছে, তো সেখান থেকে কিন্তু আমি এটা কর্তামশাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা গোলাপ ফুলও নিয়ে এসেছি। আর ও গোলাপ ফুল দেখলে এত লজ্জা পায়, দেখো। আমি বলছি, দেখো তুমি তো আমাকে কখনো গোলাপ ফুল দিয়ে প্রপোজ করোনি, নাও তোমাকে কিন্তু এই অ্যানিভার্সারি মানতে আমি অনেকগুলো গোলাপ দিয়ে দিলাম। এখনো পর্যন্ত 7টা 8টা কিন্তু গোলাপ ফুল হয়েছিল, আমি কিন্তু তোমাকে দিয়ে দিলাম। এখনো মনে হয় দু একটা হয়তো গাছটাতে আছে, আমি বলছি আরও তোমাকে দু একটা গিফট করবো। দিয়ে এরকম করতে করতে কিন্তু আমাদের মোটামুটি সন্ধ্যেটা কাটে। আর ও একটুখানি জিলাপি নিয়ে এসেছিলো, সিঙ্গাড়া নিয়ে এসেছিলো আর কচুরি নিয়ে এসেছিলো, ব্যাস। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।